বুকের ভিতরে ডিজিটাল মেশিন লাগানো থাকবে, তুমি দেখবে তোমাকে কতটুকু ভালোবাসে। ভালোবাসা না ছলনা? কুমিল্লারও ইতিহাস আমার পেপারে জানা আছে, ছলনায় ফালায়া জবা করে বাড়িতে পাঠায়া দিছে। না নাই? ছলনা বোঝো? হুম, আরে ছলনা বোঝো না? চোদ্দ তারিখে বিশ জন রে মেসেজ দেয়, একজন রে লয়া খাড়ায়া থাকে, ঠিক না? উনিশ জনই ছ্যাক, ঠিক না? ওরা আবার মিছিল বাড়ি করে, ছ্যাক খেয়েছে আমার ভাই, আগেরটা করলাম না, ঠিক না? সত্য তো? এখন তো কত বাড়িতে ঝগড়া হয় ব্র্যান্ডের কাপড় লয়া, ঠিক না? হুম, মন মতো কাপড় পায় না, লাগায় দিছে ঝগড়া, ঠিক না? চলে গেছে বাপের বাড়ি, ঠিক না? ঈদের দিন এমন ঝগড়া যে ঈদ মাটি, ঠিক না? অথচ মা বোনদেরকে জান্নাতে আল্লাহ পড়াবে লেহেঙ্গা, ডেলি সত্তর বার চেঞ্জ করবে, তিন কিলোমিটার ঘের হবে লেহেঙ্গার। কয় কিলোমিটার ঘের বোঝো? ঘের মনে হয় বোঝো টোঝো না, ডিজে ফিজে দেখো না তো কোত্থেকে বুঝবা তোমরা? দেখো না নাচতে নাচতে যে ঘের এরকম ফুলা ওঠে, এরকম কাপড় মারবে, তিন কিলোমিটার জায়গা নিয়ে ফুলা উঠবে। আল্লাহ সুতা আলো দিয়া বানাবে, এই জন্য কোনো ওয়েট হবে না। ডেলি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। কি? ডেলি শুক্রবারে আল্লাহর ওইখানে আমরা দাওয়াত খেতে যাব। উম্মতে মুহাম্মদি যাবে, কে যাবে না না যাবে আমি জানি না, কিন্তু আমরা যাব ইনশাআল্লাহ। জানি কত লক্ষ না কোটি আইটেম আল্লাহ বানাবে। প্রথমে খাওয়াবে, পরে কাপড় পরাবে। আল্লাহ কাপড় পরায় দিবে, সুঘ্রাণ লাগায় দিবে, নিজের কুদরতি হাতে পেলা উঠায়া প্রত্যেককে সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ জান্নাতের শারাবান তাহুরা পান করায় দিবে। আল্লাহ নিজে পান করায় দিবে, আবার কথাও বলবে। পান করাইতে করাইতে কথা বলবে, কথা। আসার সময় গিফট দিবে, গিফট উপটোকন দিবে। আমার কথা মেনে নাও, সারা দুনিয়ার ট্রাক যদি জমা করো তাহলে তোমার একজনেরটা নেওয়ার জন্য যথেষ্ট হবে না। ফেরেশতা জান্নাতে পৌঁছায় দিবে। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে।
কি চেহারার কাটিং চেঞ্জ হবে প্রতি শুক্রবারে। ছবির বাজারে ঢুকবে, ছবির নিচে লেখা থাকবে, তুমি যদি রূপটা পছন্দ করো আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি। মহিলা আলাদা, পুরুষ আলাদা। কিন্তু যদি প্রশ্ন করো আমার স্ত্রী চেঞ্জ হলে আমি ওকে চিনব কি করে, আমি চেঞ্জ হলে ও আমাকে চিনবে কি করে, ও তো আরেক বাজারে, আমি তো আরেক বাজারে। এই জন্যই তো শেয়ার হিটার ব্লুটুথ আগে আল্লাহ দুনিয়াতে দিছে। ও চেঞ্জ হবে, ব্লুটুথে ছবি আমার কাছে চলে আসবে। আমি চেঞ্জ হব, শেয়ার হিটে ছবি ওর কাছে চলে যাবে। দুইজন বাজার থেকে বাহির হয়ে দুইজনের আঙ্গুল ধরে জান্নাতে চলে যাবে। ওই জান্নাত আল্লাহ আমাদেরকে দিতে চায়। সবচেয়ে ছোট জান্নাত এই দুনিয়ার দশ গুণ বড় হবে, দুই লক্ষ চল্লিশ হাজার মাইলের পরিধি হবে। এই দুনিয়ার থেকে দশ গুণ বড়। কিন্তু আমরা পাবো না, এটা যে পাবে সবচেয়ে ছোটটা, ওর নাম হাদিসে লেখা আছে। আমরা আরো বড়টা পাবো ইনশাআল্লাহ। হুম, বাকি খুলতে গেলে সারা রাত চলে যাবে। তোমাদের এই নদীর পানি তো এখন দুর্গন্ধ, ঠিক না? হুম, না সুঘ্রাণ। হ্যাঁ, এই নদীর পানি, এটাই তো নদী, ঠিক না? পানি কিরকম? হুম, জান্নাতে চারটা নদী থাকবে তোমার পার্সোনাল, একটা দুধের, একটা মধুর, হুম, একটা শরবতের, আর আরেকটা হায় হায়, আরেকটা শরাব। এখন খাইলে তো মাতাল হয়ে যায়, তখন মাতাল হবে না, আরো যৌবন বেড়া যাবে, আরো রূপ বেড়া যাবে। চারটা নদী থাকবে পার্সোনাল। ওই জান্নাত আল্লাহ দিতে চায়। শুধু এখানেই শেষ না, যুবকরা বলে একটি কি শোনান, আসলটাই তো শোনান না, ঠিক না? হুম, জান্নাতে যে দিব দিব, এটা বোঝো? এটা বোঝো? মনে হয় বোঝো না, ঠিক না? জান্নাতে যে আল্লাহ হুর দিবে, হুর হুর স্ত্রী দিবে, ওদের হাঁটু পর্যন্ত বানাইছে মুশক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে।
যেখানে তাকাবে ওইখানে তোমার চেহারা দেখা যাবে, হাড্ডির ভিতর থেকে মগজ চলমান দেখা যাবে, এরকম স্বচ্ছ হবে। আল্লাহ রসুল রূপের কথা বলছে, পায়ের রূপের কথা। যদি পাও খুলা দেয় তাহলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাব্বারাতিদ দুনিয়া কুল্লা। যদি দুনিয়া একটা দাঁত বাহির করে হাসি দেয়, সারাটা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। যদি সাত সমুদ্রে থুতু দেয় তো পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। চারটা ঘ্রাণ এর ভিতর থেকে উঠবে, সারা দুনিয়া মোহিত হবে। বলো ওই থুতু যদি তোমার ঠোঁটে লাগে কেমন মজা হবে? মনে হয় বোঝে নাই। লাগবো না লাগবো না? হুম হুম এখন তো কই নেটের ভিতরে দেখেই মোবাইল টাচ করে চুমা দাও, ঠিক না? ওই সময় সামনে পাইলে মনে হয় একবার যে দরবার কোনোদিন ছাড়বা না, ঠিক না? হুম হুজুর ঘটে জিজ্ঞেস করো, হুজুররা পাইলেই তো বৎসরের মধ্যে আর ছাড়বো না, এক বৎসর কাটায় দিব এমনি। তোমরা তো তোমরা, আর তোমরা যে কি করবে এটা তো আমি এমনি বুঝি, কেননা আমি দেখি তো নেটের ভিতরে মোবাইলে টাচ করে চুমা দিতেছে না, দেয় না? হুম দেয় না? তাহলে আর সামনে পাইলে তো কি করবো আল্লাহই জানে। আল্লাহ বানায় রাখছে তোমার জন্য। তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পড়া থাকবে। জান্নাতে এরকম হবে না, তুমি দেখবে ভালোবাসা কতটুকু আছে। জান্নাতে সৈকত রাখা আছে, এইখানে আছে। কক্সবাজার যায় জুতা দেখাইছে, বার্মিজ জুতা, ঠিক না? হুম বার্মিজ না? আরে না, বোঝোই নাই তুমি। বারবার দেখছে তো, সারা বাংলাদেশ যায় না, বারবার তাকাইছে, পায়েতে জুতা খুলে দেখায় দিছে সাইজ, আরেকবার তাকাইলে। জান্নাতে এরকম হবে না, যেটা চোখে লাগবে ওটা তোমার। আল্লাহ বানায় রেখে দিছে। নাচ আছে নাচ, চল্লিশ বৎসর নাচবে টানা। প্রত্যেক পায়ের জঙ্কার থেকে এক লক্ষ কালার বাহির হবে। চল্লিশ বৎসরে এক কালার একবার দ্বিতীয়বার আসবে না, দুই পায়ের থেকে দুই লক্ষ কালার বাহির হবে। চল্লিশ বছর নাচার পরে বলবে খালি নাচ দেখবি না আরো কোনো কাহিনী আছে, চল কামরায় তোরে খুইলা দেখাই আল্লাহ কি বানায় রাখছে। মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। ফিডার খাও, চল্লিশ বছর নাচ হবে, চল্লিশ বছর টানা গান হবে, চল্লিশ বছর এই দুনিয়ার পচা গান। আর যে গাইবে তোমার সামনে সে তোমার হয়ে যাবে। গাওয়ার পরে বলবে খালি গানই শুনবি, আর কোনো কাহিনী নাই, চল কামরায় কাহিনী দেখাই তোরে। কি জন্য আল্লাহ আমাকে বানায় রাখছে। সব জান্নাতে রাখা আছে। একটু ধারণা দিলাম, মা তাস্তাহি আনফুসুকুম। যুবক সুপার বাইক রেখা দিছে আল্লাহ জান্নাতে, দুনিয়ার এই পচা বাইক। হুম, যদিও তোমরা ডিজিটাল বলো, আমি তো বলি ঘোড়া, ডিজিটাল ঘোড়া। আগে অ্যানালগ ঘোড়া ছিল, এখন ডিজিটাল ঘোড়ায় তোমরা চলো, ঠিক না? হুম, দেখি তো খালি হাঁটলে একরকম, বাইকে থাকলে আরেক রকম, আর যদি পিছে কেউ থাকে তো ফুল চার্জ, ঠিক না? হুম, জান্নাতও বাইক রাখা আছে, কিন্তু ডানা আলা। ওলাহু আজনিহাতান, ডানা, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা। ওটা মন দিয়া চলবে, যেইখানে যেতে চাবে চোখের পলকে উড়ে নেওয়া যাবে। জান্নাতে সৈকত রাখা আছে, সৈকত, দুটা সৈকত বাংলাদেশের লগে মিল আছে। বাংলাদেশের সৈকত কয়টা? কোনটা কোনটা? কক্সবাজার আর কুয়াকাটা। জান্নাতের সৈকত দুইটা, একটার নাম বাইদাজ, একটার নাম বাইদাখ। তোমরা না কোন ডানা কাটা? হুম, ডানা কাটা চিনো? চিনে না মনে হয়। চিনো? আরে চিনো ডানা কাটা? চিনো না? কও তো ডানা কাটা। না, মনে হয় চিনে না। কয় না ডানা কাটা? হুম, কয়। আরে বোঝে, আপনি বলতে হইব না। খামাখা বাপ ধরতেছে যে আমরা বড় বুজুর্গ মসজিদের ভিতরে আসছি। ডানা কোত্থেকে থাকবে? ডেলি যাকে হাজার জনে দেখে ওরা আবার ডানা থাকে নাকি? কেননা যখন দেখে তখন ছাব্বিশ কোটি ক্যামেরা লাগায়া দেখে। দুই চোখে কয়টা ক্যামেরা? তেরো তেরো ছাব্বিশ কোটি। তোমাদের মোবাইলের যদি ফ্রিকোয়েন্সি থাকে তো তোমার কি ছাব্বিশ কোটি ক্যামেরার কি কোনো ফ্রিকোয়েন্সি নাই? রে নাই? তাইলে ওর ডানা থাকবো কোত্থেকে? এই জন্যই তো তোমরা কও ডানা কাটা পড়ি। জান্নাতেরটা ফুল ডানা আলা, ওটা কেউ দেখে নাই, কোনো জিন না, ইনসান না, ফেরেশতা না। তুমি প্রথম দেখছো আর তোমারই হয়ে যাবে, আর কারো দেখার সুযোগ নাই। এই জন্য ফুল ডানা আলা থাকবে, ফুল ডানা আলা।
চলে আসছি শেষ জায়গায়, চাও ওই জান্নাত? আগে প্রথমে বলছিলাম যে আমাদের দিলে সর্বশেষ একটা আশা থাকে যে মরার পরে যেন জান্নাত চাই, পাই। আল্লাহও জান্নাত দিতে চান। আমি জান্নাতের একটু ধারণা দিলাম, যেখানে যা চাবে তা মিলবে। মা তাস্তাহি আনফুসুকুম। এইবার বলো তুমি কি চাবে? যা চাবে তা মিলবে। আল্লাহর অঙ্গীকার। ওই জান্নাত চাই না চাই না? হ্যাঁ, মুখের থিকা না মনের থিকা? আমি কিন্তু শেষ জায়গায় চলে আসছি। কে চাই মনের থিকা দেখি? মনের থিকা তো পাক্কা? হ্যাঁ, নামাও নামাও, তাহলে আসল কথায় চলে আসছি। বলো যুবক, ওই জান্নাতের জন্য তোমার প্রস্তুতি কতটুকু?